কাতারে আজ দেখতেছেন বালুঝড়, বালুঝড়, অনেক বালু, বাতাসের সাথে সাথে খুব বালু, মানে গাড়ি দেখা যাচ্ছে না এরম বালু দেখতেছেন। কাতারের ওয়েদারের আজকে অবস্থা খুব খারাপ, অনেক বালি, বেশি বাতাস আপনার উঠলে এখানে বালি সমস্যা হয়, কেন ওই দেশে তো বালি পাথর দেশ। আর এখানে রোডের কাজ করতেছে, ওই বালিগুলো উঠতেছে। এটা নতুন রাস্তা, আমাদের বাসায় যাওয়ার আগে আছে একটা পুরাতন রাস্তা, এটা নতুন অনেক সুন্দর করতেছে। চারপাশে আপনার ফুল গাছ এগুলা রোপণ করতেছে, গার্ডেন। রাস্তার চারপাশে গার্ডেন থাকলে সুন্দর লাগে। অনেক কাজ হচ্ছে এখানে মাশাআল্লাহ। আর আমি বেশি দেখাচ্ছি আপনাদের বালুঝড়, অনেক বালি দেখতেছেন এখানে অন্ধকার হয়ে গেছে। এদিকে অলরেডি গার্ডেন হয়ে গেছে, ঘাস লতা পাতা রোপণ করেছে মাশাআল্লাহ। এটা একটা রাউন্ড বোট, এখানে অনেক গাছ রোপণ করেছে রাউন্ড বোটের সাথে। এখানে দেখতেছেন অনেক মানুষ কাজ করতেছে গার্ডেনে, চারপাশে গার্ডেন। আর সামনে এগুলা শেখদের বাড়ি, অনেক বড় বড় বাড়ি শেখদের। মানে এখানের যে মন্ত্রী আছে, কাতারের মন্ত্রী, ওদের বাড়ি দেখতেছেন এগুলো। আর ওইদিকে আছে কাতারের মন্ত্রীর বাড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই অনেক সুন্দর গাছগাছালি রোডের চারপাশে দেখতেছেন, এদিকেও।